এইচএসসি পাশের পর একটি সরকারি চাকরি পাওয়া যেন সোনার হরিণ। স্বল্প সময়ের প্রস্তুতিতে যে কোনো সরকারি চাকরিতে যোগদান করতে চান? ইতিমধ্যেই এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরির জন্য অনেকগুলো জব সার্কুলার প্রকাশিত হয়েছে, যার মধ্যে রয়েছে খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদ সম্বলিত বিশাল সার্কুলারটি। এছাড়াও জনপ্রশাসন মন্ত্রণালয় খুব শীঘ্রই অনেক সার্কুলার সামনে নিয়ে আসছে। এমন সময় আপনার স্বপ্নকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আমরা নিয়ে এসেছি এগারো থেকে বিশতম grade job preparation live batch, যেখানে একটি লাইভ ব্যাচেই সম্পন্ন হবে এগারো থেকে বিশ গ্রেডের সকল জবের প্রস্তুতি। বেসিক থেকে প্রস্তুতি সম্পন্ন করতে আমরা এই কোর্সটি ডিজাইন করেছি একদল বিসিএস ক্যাডার কর্মকর্তা এবং একটি দক্ষ আরএনডি টিমের মাধ্যমে প্রস্তুতকৃত সিলেবাসের মধ্য দিয়ে। তাই আপনারা যারা আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, যারা এগিয়ে নিয়ে যেতে চান নিজেদেরকে এই তীব্র প্রতিযোগিতাপূর্ণ বাংলাদেশের চাকরির বাজারে, তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে আমাদের Safollo Academy র পেজে ইনবক্স করুন অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।